দেখুন, যত দেখছি তত নতুন করে তৃণমূলের প্রতি ঘৃণা জন্মাচ্ছে মানুষের। আজকে যারা চাকরি হারিয়েছে আমাদের যথেষ্ট সমবেদনা আছে তাদের প্রতি, কারণ ছাব্বিশ হাজারের মধ্যে সাড়ে ছ হাজার বাদ দিলে বাকিরা যোগ্য প্রার্থী, এটা ডিফ্যাক্টো গভর্নমেন্টও স্বীকার করে ফেলেছে তাদের অজান্তে। কোর্ট তাদের লাইবিলিটিস দিয়েছিল, দুটো কোর্ট, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, যে আপনারা সেগ্রিগেট করে ওএমআর সিট দেখে নির্দিষ্টভাবে কোর্টের কাছে তথ্য পেশ করুন যে কারা টাকা দিয়ে হয়েছে আর কারা যোগ্যতার ভিত্তিতে হয়েছে। হাইকোর্টের নির্দেশও রাজ্য সরকার মানেনি, তারপরে এসএসসি কর্তৃপক্ষ মানেনি, সুপ্রিম কোর্টও একই ভার্ডিক্ট দিয়েছিল যে আমরা চাই যোগ্য যারা আছে তারা যেন চাকরি হারা না হয়, আর দুর্নীতিগ্রস্তভাবে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি নিশ্চিতভাবেই বাতিল হবে। রাজ্য সরকার পরিকল্পিতভাবে দুটো ক্ষেত্রেই অ্যাবস্টেইন করলো, তারা খবরটাকে সাপ্রেস করলো, তারা বলল আমাদের কাছে কোনো ডকুমেন্ট নেই। অতীতের ইতিহাস কি, এমআরসিটের একটা কপি থাকে এসএসসির কাছে, একটা কপি থাকে পরীক্ষার্থীর কাছে, যাতে তার কখনো কোনো সন্দেহ হলে সে কি রেজাল্ট নাম্বার পেয়েছে, সে কি উত্তর দিয়েছে, দুটোকে ট্যালি করে নিজে স্যাটিসফাইড হতে পারে। সেই এমআরসিটি প্রথম কথা হচ্ছে পরীক্ষার্থীদের দেওয়া হলো না, এবং এমআরসিট জ্বালিয়ে দেওয়া হলো, এমআরসিটকে নষ্ট করে দেওয়া হলো। তাতে বোঝা যাচ্ছে এই সাড়ে ছ হাজার যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের রক্ষার জন্য নির্দিষ্ট পরিকল্পনা করে এই সেগ্রিগেশনটা রাজ্য সরকার করেনি। দুটো জায়গাতেই ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে। আজকে যারা যোগ্যতার সাথে চাকরি পেয়েছিল পরীক্ষা দিয়ে, তারা বিভিন্ন ডিআই অফিসে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করেছে। কলকাতার কসবায় দেখা যাচ্ছে যে পুলিশ সাদা পোশাকে, মানে ক্যালকাটা পুলিশ, তাদের দাঁড়িয়ে যারা, আরে যে লাথি মারছে তার শিক্ষাগত যোগ্যতা কি আমার যথেষ্ট সন্দেহ আছে। সে একজন শিক্ষক যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, শিক্ষককে লাথি মারছে। যদি সরকারের সহানুভূতি থাকতো এর প্রতি, যেটা মুখ্যমন্ত্রী বলেছে আমি ব্যাপারটা দেখব, উনি দেখবেন কি? উনি কি সুপ্রিম কোর্টের অনার অ্যাবাভ সুপ্রিম কোর্ট? মানুষকে বিভ্রান্ত করছে এবং মানুষও ওদের সমস্ত জালিয়াতি ধরা পড়ে গেছে মানুষের কাছে। সেই পুলিশকে স্পন্টেনিয়াস সাসপেন্ড করা উচিত ছিল, কারণ এ রাজ্যে গণতান্ত্রিক অধিকার কেউ করতে পারবে না, ছাত্ররা করতে পারবে না, শিক্ষকরা করতে পারবে না, রাজ্য সরকার কর্মচারী করতে পারবে না, করলে বলবে কুত্তার মতো ঘেউ ঘেউ করবেন না, কৃষকরা করতে পারবে না ন্যায্য ফসলের দাম না পেলে, বস্তিবাসীরা করতে পারবে না যদি বস্তির থেকে তাদের উচ্ছেদ করে দেয়, আগুন ধরিয়ে সেই বস্তিকে খালি করে দেয়। কেউ এই রাজ্যে সরকারের বিরুদ্ধে, কোনো অন্যায়ের বিরুদ্ধে, সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে কোনো অন্যায়ের প্রতিবাদ করতে পারবে না। কিন্তু এটা ঠিক, দিল্লিতে গত এক বছর ধরে কৃষকদের যে আন্দোলন সরকারকে বাধ্য করেছিল টলিয়ে দিতে, সরকার আজও পর্যন্ত সেই কৃষি বিল পাস করতে পারেনি। কিন্তু আমাদের রাজ্য সরকার তারা কোনো স্তরের কোনো মানুষকে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে না, তাদের কণ্ঠরোধ করবে। আর এই মুখ্যমন্ত্রী তো সেই মুখ্যমন্ত্রী বিরোধী দলনেত্রী ছিলেন যখন তিনি অন্যায়ভাবে ছাব্বিশ দিন ওই ন্যাশনাল হাইওয়ে অবরোধ করে রেখেছিল, যত্রতত্র বিধানসভা ভাঙচুর করেছে, বিভিন্ন দপ্তর ভাঙচুর করেছে, পুলিশের মুখে কালি মেখেছে, পুলিশের টেবিলের তলা থেকে আসামিকে ছাড়িয়ে নিয়ে গেছে। সেই মুখ্যমন্ত্রীর কাছে শিক্ষিত সমাজের থেকে বেশি কি আশা করবে? পশ্চিমবঙ্গের মানুষ দেখছে, সেই জন্যই বাইশ তারিখে ব্রিগেডে দেখবেন জনপ্লাবন ঘটবে, কারণ এই সরকারের প্রতি মানুষের সমস্ত রকম আস্থা চলে গেছে। এখন জোর করে গলা টিপে মানুষের কণ্ঠরোধ করার চেষ্টা করছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি।
কিন্তু আন্দোলন করছিল সেটা যে আপনিও যেটা কথা উঠে এলো যে বিরোধী দলনেত্রী থাকাকালীন আন্দোলনেই কিন্তু তিনি সরকার গঠন করেছেন, তারই পুলিশ আজ যেভাবে লাঠি এবং লাথি, লাঠি চালানোটা তবুও মানা যায়, কিন্তু যে লাথি মারা দাঁড়িয়ে, এইটা কি অমানবিক চিত্র?
এটা তো বলছি এইরকম নক্কারজনক লজ্জাজনক ঘটনা সারা ভারতবর্ষে অন্য কোনো রাজ্যে ঘটেছে কিনা আমার জানা নেই, যোগী রাজ্য বাদ দিলে। এ জিনিস মেনে নেওয়া যায় না। আজকে আধুনিক প্রযুক্তির যুগে ওই যে পুলিশ, ও তো আমার ধারণা কালকে একটা ভালো পোস্টিং পেয়ে যাবে, ভালো একটা প্রমোশন পেয়ে যাবে, কারণ মমতা ব্যানার্জি ওই দপ্তরের মন্ত্রী, তিনি তো ওকে বাহবা দেবেন, ওকে পানিশমেন্ট দেওয়ার বদলে। কোনো মানুষকে, ধরুন একটা চোরকেও লাথি মারতে মারতে পুলিশ নিয়ে যেতে পারে না। আমাদের যা সাংবিধানিক বিধান আছে, আমাদের যা দেশের আইন আছে, তাতে তার ন্যায্য বিচার হবে, প্রমাণ হবে, তার কোর্ট তাকে শাস্তি দেবে। Who has giving him authority to strike out? কে দিয়েছে পারমিশন? কে দিয়েছে ক্ষমতা? রাজ্য সরকারের বদান্যতাতেই এইসব পুলিশদের এত বাড়বাড়ন্ত।